আফগানিস্তানের এক নির্জন উপত্যকায় দাঁড়িয়ে আছে বিশাল এক সামরিক ঘাঁটি। চারপাশে পাহাড়ি প্রাকৃতিক প্রাচীর, কিন্তু ভেতরে রয়েছে এমন এক রানওয়ে যেখানে পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধ বিমানও সহজে নামতে পারে। এর নাম বাগরাম এয়ারবেস। এটি একসময় আমেরিকার সন্ত্রাসবিরোধী যুদ্ধের প্রাণকেন্দ্র ছিল, আজ সেটি তালেবানদের নিয়ন্ত্রণে। কিন্তু এই ঘাঁটির আসল গুরুত্ব কোথায়? আফগানিস্তানের সীমান্ত রক্ষায়, নাকি আল কায়েদা ও is Khorasan দমনে, নাকি এর আসল রহস্য লুকিয়ে আছে চীনের পারমাণবিক ক্ষেপণাস্ত্র ঘাঁটির কাছাকাছি অবস্থানে? বাগরাম আসলে কেবল একটি এয়ারবেজ নয়, বরং দক্ষিণ ও মধ্য এশিয়ার শক্তির ভারসাম্য বদলে দিতে সক্ষম এক অদৃশ্য তাস। এই গল্প বোঝার জন্য আমাদের জানতে হবে এর ভৌগোলিক শক্তি, সামরিক ব্যবহার, চীন আমেরিকা প্রতিদ্বন্দ্বিতা এবং সন্ত্রাসবাদের পুনরুত্থানের হুমকি। বাগরাম এয়ারবেস আফগানিস্তানের পারোয়ান প্রদেশে, রাজধানী কাবুল থেকে মাত্র ৬০ কিলোমিটার দূরে। এটি হিন্দুকুশ পর্বতমালার কেন্দ্রে অবস্থিত, যার ভৌগোলিক সুবিধা অনন্য। উত্তর দিকে মধ্য এশিয়ার দেশ তাজাকিস্তান, উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান, দক্ষিণে Pakistan ও ভারত, পশ্চিমে Iran. ফলে এখান থেকে চারদিকেই সহজে নজরদারি চালানো যায়। এখানে রয়েছে ১১,৮০০ ফুট দীর্ঘ কংক্রিট রানওয়ে, যেখানে B-52 বোমারু বিমান কিংবা C-17 পরিবহন বিমান অনায়াসে নামতে পারে। বিশাল হ্যাঙ্গার, জ্বালানি ভাণ্ডার, রাডার সিস্টেম এবং মেরামতের ওয়ার্কশপও এখনও বিদ্যমান। এই কারণে প্রয়োজনে বাগরামকে পুনর্গঠন করে আবারও দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী এয়ারবেসের রূপ দেওয়া সম্ভব। ২০০১ সালে তালেবান পতনের পর যুক্তরাষ্ট্র বাগরামকে বানায় তাদের সবচেয়ে বড় ঘাঁটি। এখান থেকেই আল কায়েদা ও তালেবানের বিরুদ্ধে বিমান হামলা চালানো হতো। পরে is Khorasan যখন সক্রিয় হয়, তাদের বিরুদ্ধেও অভিযান পরিচালিত হয় এখান থেকে। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের ভাষায় এটি ছিল অপারেশন এন্ডিউরিং ফ্রিডম ও পরবর্তীতে অপারেশন ফ্রিডম সেন্টিনেলের কেন্দ্র। এখানে স্থাপন করা হয়েছিল উন্নত স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থা, ড্রোন কন্ট্রোল সেন্টার এবং গোয়েন্দা নজরদারি সরঞ্জাম। এক কথায় বাগরাম ছিল আমেরিকার জন্য গোটা অঞ্চলের চোখ ও কান।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত বলেছিলেন, আমরা বাগরাম রাখতে চেয়েছিলাম আফগানিস্তানের জন্য নয়, চীনের জন্য। এটি প্রমাণ করে যে ঘাঁটির গুরুত্ব শুধুমাত্র সন্ত্রাসবাদ দমনে সীমাবদ্ধ ছিল না, বরং বৃহৎ শক্তির প্রতিযোগিতায়ও এটি ছিল একটি হাতিয়ার। 2021 সালে মার্কিন সেনা প্রত্যাহারের পর ঘাঁটিটি সম্পূর্ণ তালেবানদের হাতে যায়। এই ঘটনা শুধু আফগানিস্তানের নয়, বরং বিশ্ব রাজনীতির জন্য বড় পরিবর্তনের সূচনা। ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, চীন ইতিমধ্যে বাগরামে ঢুকে পড়েছে। যদিও তালেবান মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ পরিষ্কার জানিয়েছেন, এয়ারবেস পুরোপুরি ইসলামিক এমিরেটের নিয়ন্ত্রণে, কোনো বিদেশি নেই। তালেবান এখন একদিকে নিজেদের সার্বভৌমত্ব দেখাতে চাইছে, অন্যদিকে আন্তর্জাতিক চাপ থেকে বাঁচতে চায়। ফলে তারা ঘাঁটিটিকে কেবল প্রতিরক্ষার জন্য ব্যবহার করছে। তবে এর প্রতীকী মূল্য অনেক বেশি। বাগরাম এয়ারবেস থেকে চীনের শিনজিয়াং প্রদেশের দূরত্ব প্রায় 500 মাইল। এখানেই চীন তার সবচেয়ে বড় পারমাণবিক ক্ষেপণাস্ত্র সাইলো নির্মাণ করেছে, যেমন হামি ও ইউমেন সাইলো ফিল্ড। মার্কিন গোয়েন্দা সংস্থার হিসেব অনুযায়ী 2024 সাল নাগাদ চীনের হাতে 600-র বেশি কার্যকরী পারমাণবিক ওয়ারহেড রয়েছে, আর 2030 সালের মধ্যে তা 1000 ছাড়িয়ে যেতে পারে। বাগরাম যদি মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকত, তাহলে শিনজিয়াংয়ের এসব ঘাঁটি সরাসরি নজরদারির আওতায় চলে আসত। তালেবান নিয়ন্ত্রণে থাকায় চীন অন্তত আশ্বস্ত যে মার্কিন উপস্থিতি আর নেই। এর পাশাপাশি চীন এখন আফগানিস্তানে খনিজ সম্পদে বিনিয়োগ করছে। ভবিষ্যতে যদি বাগরামকে লজিস্টিক সেন্টার হিসেবে ব্যবহার করা যায়, তাহলে চীনা বিনিয়োগকারীরা আরও নিরাপদে আফগানিস্তানে কাজ করতে পারবে। তালেবান 2020 সালের দোহা চুক্তিতে প্রতিশ্রুতি দিয়েছিল যে আফগান ভূমি আর কখনও সন্ত্রাসবাদী গোষ্ঠীর ঘাঁটি হবে না, কিন্তু বাস্তবতা ভিন্ন। আল কায়েদা আফগানিস্তানে নতুন করে ঘাঁটি বানাচ্ছে। তেহরিক ই তালেবান Pakistan আফগান সীমান্ত থেকে Pakistan এ হামলা বাড়িয়েছে। জাতিসংঘের রিপোর্ট বলছে, তালেবান যদিও is Khorasan দমন করছে, কিন্তু আল কায়েদা ও তেহরিক ই তালেবানের ক্ষেত্রে অনেক শিথিলতা দেখাচ্ছে। এর ফলে আফগানিস্তান আবারও আন্তর্জাতিক সন্ত্রাসবাদের নিরাপদ আশ্রয় হতে পারে। বাগরাম যদি এসব গোষ্ঠীর হাতে ব্যবহৃত হয়, তাহলে তা বৈশ্বিক নিরাপত্তার জন্য বড় ঝুঁকি তৈরি করবে। রাশিয়া মধ্য এশিয়ার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, কারণ তালেবানের উপস্থিতি সেখানে অস্থিতিশীলতা ছড়াতে পারে। তালেবান Pakistan সম্পর্ক ভারতের জন্য উদ্বেগজনক, বিশেষ করে কাশ্মীর ইস্যুতে। Pakistan তালেবানকে কৌশলগত গভীরতা হিসেবে দেখে, অন্যদিকে টিপিপির কারণে নিরাপত্তা হুমকিতে পড়ে।
Iran সীমান্তবর্তী নিরাপত্তা ও শিয়া সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে চিন্তিত। চীন মার্কিন উপস্থিতি চলে যাওয়ায় স্বস্তি পেলেও শিনজিয়াং সংক্রান্ত সন্ত্রাসবাদের ঝুঁকিতে সতর্ক রয়েছে। বাগরাম শুধু সামরিক ঘাঁটি নয়, এটি এক ধরনের প্রতীক। তালেবানদের হাতের উপস্থিতি দেখিয়ে দেয় যে বিশ্বের সবচেয়ে বড় শক্তি আমেরিকাও আফগান ভূমি ছেড়ে চলে গেছে, আর এখন এখানকার মালিক তালেবানরাই। ঘাঁটি থেকে পুরো আফগান আকাশপথ নিয়ন্ত্রণ করা সম্ভব। ফলে এটি তালেবানদের কাছে শুধু প্রতিরক্ষার জায়গা নয়, বরং নিজেদের ক্ষমতা প্রদর্শনের মাধ্যমও। তালেবানদের সামরিক শক্তি ও অভ্যন্তরীণ নিরাপত্তা এবং Pakistan, Iran, মধ্য এশিয়ার ভারসাম্য, চীনের পারমাণবিক শক্তি ও যুক্তরাষ্ট্র চীন কৌশলগত প্রতিদ্বন্দ্বিতা। বাগরাম এয়ারবেস আসলে এক ভূ রাজনৈতিক প্রতীক। এর ইতিহাস দেখিয়েছে যে এর মালিক হয়েছে সে পুরো অঞ্চলের শক্তির ভারসাম্য বদলেছে। যুক্তরাষ্ট্র এটি হারিয়ে চীনকে সামরিকভাবে স্বস্তি দিয়েছে। তালেবান এখনও নিশ্চিত নয় যে ঘাঁটিটি তারা কেবল প্রতিরক্ষায় ব্যবহার করবে, নাকি বিদেশি শক্তির সাথে সহযোগিতার হাতিয়ার বানাবে। আজ বাগরাম কেবল আফগানিস্তানের নয়, বরং পুরো বিশ্বের জন্য এক নীরব সংকেত। ভবিষ্যতে এটি আবার সংঘাতের কেন্দ্রে পরিণত হবে কিনা, সেটি এখন আন্তর্জাতিক রাজনীতির সবচেয়ে বড় প্রশ্ন।